Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আমরা দীর্ঘ প্রতীক্ষা নিয়ে যেটা বসেছিলাম, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, যারা এই পরীক্ষাটা পাশ করে উজ্জ্বল একটা ভবিষ্যৎ করার চিন্তা করেছিল, তারা কিন্তু অনেকদিন ধরে এই পরীক্ষাটা ওয়েট করছিল, কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে এটা নিয়ে। আমি 29 তারিখে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে পরিষ্কার বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষা ওবিসির যে আপডেট পেয়েছিলাম সেই হিসাব করে কিন্তু বলেছিলাম যে পুজোর আগে কিন্তু পরীক্ষা হবে না, পুজোর পরীক্ষা হবে, অর্থাৎ অক্টোবরের একটা লাস্ট উইকে একটা ডেট বলেছিলাম আর নভেম্বরে বলেছিলাম ডেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো আমাদের একদম নভেম্বরের লাস্টের দিকে পরীক্ষা চলে গেছে এবং সেই ভিডিওটা কিন্তু বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশের পরীক্ষাটা আগে হবে এবং কলকাতা পুলিশের পরীক্ষা পরে হবে। ওয়েস্ট বেঙ্গলের পুলিশের পরীক্ষা কেন আগে হবে? কারণ যেহেতু ওয়েস্ট বেঙ্গলের পুলিশের একটাই পরীক্ষা, তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকার চাইবে এই একটা পরীক্ষা নিয়ে অন্তত তাড়াতাড়ি ভোটের আগে যাতে জয়েনিং করাতে পারে, সেইটা চিন্তা করা। দেখো সেটাই কিন্তু আজকে হলো, যা বলেছিলাম তাই তাই কিন্তু হেঁটে গেছে। যাই হোক, যদি চ্যানেলটা ভালো লাগে তোমাদের, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পুরো ভিডিওটা দেখো। আর নতুন নতুন খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থেকো। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের পর ডেট দিয়েছে কিন্তু 30শে নভেম্বর। আমি তোমাদের বলেছিলাম অক্টোবরের লাস্ট উইক অথবা নভেম্বরে পরীক্ষা হবে। দেখো তাহলে কিন্তু আমাদের নভেম্বরে কিন্তু পরীক্ষা, বেশি দিন কিন্তু আর বেশি সময় নেই আমাদের সামনে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে মোটামুটি 3 মাস 4 মাস তোমরা সময় পাচ্ছ। যারা মোটামুটি পড়াশোনা থেকে একটু দূরে চলে গেছিলে তাদের বলবো আবার নতুন করে পড়াশোনা শুরু করো। পরীক্ষাটা দিয়ে যদি তোমরা চাকরি পেতে চাও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাও, বাবা মার স্বপ্ন পূরণ করতে চাও, তো আবার নতুন করে পড়াশোনা শুরু করো। মোটামুটি পরীক্ষা কিন্তু তোমরা 4 মাস সময় পাচ্ছ আজকে থেকে ডেট ধরলেও। এবার চলে আসি আমরা কলকাতা পুলিশের পরীক্ষা। দেখো এই পরীক্ষাটা কিন্তু আমি বলেছিলাম যে বেঙ্গল পুলিশের পরে হবে। দেখো ডেট কিন্তু দিয়েছে তোমাদের, দেখো 2026-এ চলে গেছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু ডেট হয়েছে। এবার চলে আসি দেখো তোমাদের সাব ইন্সপেক্টর যে পরীক্ষাটা ডিউ ছিল সেটা কিন্তু 12/10 অর্থাৎ অক্টোবর মাসের 12 তারিখে হবে। আর সাব ইন্সপেক্টর সার্জেন্ট যেটা পরীক্ষা আছে এটা কিন্তু 15/10 অর্থাৎ অক্টোবর মাসের কিন্তু 15 তারিখে পরীক্ষা হবে। মোটামুটি কিন্তু আমরা কিন্তু এই ডেটগুলো কিন্তু অলরেডি পেয়ে গেছি। অর্থাৎ দেখো এই যে দুটো পরীক্ষা এগুলো কিন্তু মোটামুটি পুজোর মধ্যেই কিন্তু হচ্ছে। বাকি পরীক্ষাগুলো কিন্তু দেখো সব কিন্তু চলে গেছে তোমার হচ্ছে পুজোর পরে। অর্থাৎ আমি যা বলেছিলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা এবং কলকাতা পুলিশের পরীক্ষা পুজোর পরে হবে, তাই কিন্তু হয়েছে। যাই হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটা যেটা আছে সেই পরীক্ষার কি সিলেবাস আছে সবাই মোটামুটি জানো, তবু আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কি কি সিলেবাস আছে। দেখো মানে কি কি পরীক্ষা হবে, কি কি বিষয় নিয়ে। জিকে আছে দেখো, ফার্স্ট হচ্ছে জিকে 25 অর্থাৎ 25টা। ম্যাথ কত আছে? ম্যাথ আছে 25টা। জিআই আছে কটা? 25টা। ইংলিশ কটা আছে এখানে? ইংলিশ হচ্ছে 10, অর্থাৎ টোটাল হচ্ছে 85 মার্ক। আর ইন্টারভিউ হচ্ছে 15 মার্কের, তাই না? এই টোটাল হচ্ছে 100 মার্ক। আবার বলছি এই পরীক্ষাটা কিন্তু একটাই পরীক্ষা, পরীক্ষাটা হওয়ার পরে মাঠ হবে, মাঠের পরে কিন্তু তোমাদের ইন্টারভিউ। অর্থাৎ এই পরীক্ষার এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু বারবার করে বলছি আবার, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু ভোটের আগে নিয়োগ হবে এবং ভোটের আগেই কিন্তু তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা, তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্বপ্ন আছে তারা কিন্তু ভোটের আগেই তোমরা জয়েনিং করবা। অর্থাৎ নতুন করে আবার ভালো করে পড়াশোনা করো যারা পড়াশোনা থেকে একটু সরে গেছিলে। বারবার করে বলছি, এরকম যদি আরো কোনো নতুন তথ্য বা তোমরা ইনফরমেশন পেতে চাও আমাদের চ্যানেলের সাথে থাকো, নতুন নতুন খবর পেলে আমি তোমাদের কাছে নিয়ে চলে আসবো।